হজরত ইয়াকুব আলাহ ইসলাম কলিদার টুকরা সন্তান হজরত ইউসুফ আলাহ সালামের জন্য তার মনটা পাগল ছিল এত সুন্দর করে আল্লাহ তারে বানাইছিলেন এত তিনি ছিলেন সৌন্দর্যের পিরামিড যারে দেখলে চোখ ফিরানো যায় না এমন সুন্দর সুপুরুষ যারে দেখি সেই যুগের সুন্দরী যুবতী মেয়েরা রূপের বহে পড়ে নিজেদের আঙ্গুলগুলি কেটে ফেলে দিয়েছিল রূপের মোহে এমন অবাস হয়ে গেছে আঙ্গুল কেটেছে হাত কেটেছে ট্যার পায় নাই আবার ভুল বুঝবেন না দুনিয়ার সেরা সুন্দর পুরুষ ইউসুবসালাম তা কিন্তু রসুলের চাতে চাইতে বেশি নয় হাজর তিনি বলেছেন যেই সব সুন্দরী রমনিরাম ইউসুব সালামকে দেখে রূপের মোহে পড়ে নিজেদের আঙ্গুল গুলো কেটে ফেলেছিল ওরা যদি আমার হাবিবকে দেখতো ওরা যদি আল্লাহ রসুলকে দেখতো। তাহলে হাত কাটতে কাটতে কল ফাঁকেতে কলিজা কেটে ফেলে দিত রাটের না আবার বন্ধুগণ হাজরত আই আলাইসালাম সন্তানের মায়া অন্য অন্য ভাইরা হিংসায় পড়ে গেল তারা নিয়ে তাকে কুয়ায় ফেলে দিল সেখান থেকে তারা একটা ছাগল বা কোনো পশু জবাহ করে তার রক্ত মাখাইয়া জামায়নে হাজির করে দিল হাজরত আল্লাহ সালামের সামনে যে তালে নিয়ে খেলা করতে গিয়েছিলাম আমরা খেলায় লিপ্ত ছিলাম বাগে খাই এগুলি কি গপ্প এগুলি কি আল্লাহ বিশ্ববাসীকে শুনাইছেন এত সুন্দর উপখ্যান গোটা পৃথিবী তার অনেকে ইউসুফ জোলাই খার কেসা খুব মজা করে পড়ে ফুর্তি করে প্রেমের গল্প পড়ে এটা কোনো প্রেমের গল্প নয় ইসু আল্লাহ সাল্লাম জুলাইখা ইসু আলাহ সাল্লামের জন্য কানতে কানতে চোক হয়ে গেছে এরপর ইসু আল্লাহ সাল্লাম জুলাইখারে পাওয়ার জন্য পাগল হয়ে গেছে নাও জুবিল্লা হয়নি কখনো তিনি আল্লাহ আর আল্লাহ কেমনে কেমন যখন জুলাইখা ঘরের ভিতরে সুন্দর করে যৌন উন্মাদনামূলক চিত্র অঙ্কিত করে ঘরের মধ্যে আটকায় দিয়েছে তালা লাগাই দিয়েছে আর নিজে যৌন উদ্দীপক কাপড় চোপড় পরেছে না পড়ার মতোই সে যুগের সুন্দরী মেয়ে জুলাই তার কুপ্রবৃত্তিকে চরিতার্থ করার জন্য আহ্বান করা হয়েছে লক্ষ্য এমন জায়গা এখান থেকে তো পথ নাই দরজা বন্ধ করে দিয়েছে। তিনি শুধু তখন কেবলমাত্র আল্লাহ রব্বুর আলমিনকে ভয় করলেন আল্লাহকে ভয় করে আল্লাহর নাম নিয়ে যখন

কোরআন এক কোট করেছে তিনি চিক দিলেন না ফাল দিলেন না ফিট হয়ে পড়লেন না তিনি বললেন পরিজার টুকরা সন্তান তার মরার খবর শুনেছেন তিনি বললেন কি আমি উত্তম সভায় অবলম্বন করব তোমরা যে কাহিনী রচনা করেছ এর বেলায় আমি আল্লাহর কাছে সাহায্য চাই আর উত্তম সবর অবলম্বন করব আমার ভাইরা এগারো ভাই মনে করেছিলাম কি মরণ কুয়ায় ফালাই দিছি তারা তো ঠিক পায় নাই এটা মরণ কুয়া না এটা হচ্ছে একটা সুরঙ্গ যাকে ইংরেজিতে বলে টানেল এটা এমন একটা সুরঙ্গ ওরা মনে করেছে মরণ কুয়া কিন্তু আল্লাহরিন এই কুয়াতে এমন বানালেন ওরা একদিকে ফালাই দিল মরণ কুয়ায় মুদিয়া খ দিয়া আল্লাহর ইউসুফ আলাহামকে নিয়ে মিশরের সিংহাসনে বসাই দিলেন এটা মরণ কুয়া নয় এটা রাজ ইউসুফ আল্লাহ প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হয়ে বসে আছেন ওদিকে কিনানে অভাব লেগে গেছে সেখানকার মানুষেরা সাহায্য নিতে এসেছে ওই আকার ভাইও আসছে দেখি চিনে ফেলেছে ওরা কিন্তু তখনও ঠিক পায় নাই চিনে ফেলেছেন এখন কি করা উচিত সবগুলাকে ঠ্যাং উপরের দিকে উঠাইয়া তারপরে সমানে ধোলাই দেওয়াইতেও স্বাভাবিক ছিল আমাদের মতো মানুষ হইলে ঠিক কিনা ঠিক তো বলবেনি অভ্যাস তো এটাই ইউসুফ আলাইসালাম তাদের সামনে পরিচয় দিলেন তারা যখন বুঝতে পারল লজ্জায় তাদের মাথা হেট হয়ে গেল হাজরত তারা এক তো লজ্জা আর দুই নম্বরের ভয় যান নিয়ে কেনানে কেউ ফিরে যেতে পারবো না এখন অবস্থা হয়েছে যে জীবনই যায় নাকি এখানে হাজরাত ইউসুফ আলাহিসাম ভাইদের এই করুণ অবস্থা বুঝতে পারলেন বুঝে চরম ধৈর্য ধরে তিনি কি বললেন তিনি বললেন ও ভাইরা তোমাদের বিরুদ্ধে আমার কোন ক্ষোভ নাই দুঃখ নাই বিদ্বেষ নাই হিংসা নাইফ করে দিলাম ভুল পথে মানুষ চলেছিল আলহামদুলিল্লাহ আল্লাহ এগুলারে ডাস্টবিনে ভালাই দিছে কারণ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কারে বলে কারে বলে কি চরিত্র কারিম তাকে একজন সাহাবি বলছিলেন হুজুর বলছেন এই কামটা করলাম না কেন সাহাবি বললেন হুজুর আপনি যদি বলতেন মুখ দিয়ে না কইয়া তাও তো আমি কামটা করে ফেলতাম আমি তো বুঝি নাই হুজুর বললেন চোখের ঠারে থরে কাজ করা নবুতের সান নয় নবীরা যা করেন তার ডাইরেক্ট কোন নাই স্পষ্ট কথা

আমি আর এই হচ্ছে আমার ভাই আল্লাহ আমাদের উপরে স্নান করেছেন পক্ষে যারা আল্লাহকে ভয় করে এবং সবর ইক্তার করে আল্লাহ এভাবে তাদেরকে তাদের আমলকে নিষ্ফল হতে দেন না আমার এই জামাটা নিয়ে যাও সন্তান বিরহ ছেলেকে কতদিন দেখে না কাঁদতে কাঁদতে চোখ দুটো অন্ধ হয়ে গেছে নিশর থেকে কেনানের দিকে জামা রওনা হয়েছে কোথায় মিশর কোথায় কেনান জামা যখন রওনা হয়ে গেছে হাজরাতিব বলতেছেন আমি যেন আমার ইউসুফের গন্ধ নাকে পেতেছি জামাত চলে এলো চোখের উপরে রাখলেন আল্লাহ বিন তাকে চক্ষুসমান বানাইয়া দিলেন